বাংলাদেশ ছাড়া পৃথিবীর অন্যান্য দেশেও কিন্তু এই যে ফিলিস্তিনের গাজাতে যে এত হত্যাযজ্ঞ হচ্ছে, এটার বিরুদ্ধে কিন্তু বিভিন্ন ধর্মের মানুষ প্রতিবাদ করছে। দেখেন কত সুন্দরভাবে তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছে। তারা হেঁটে হেঁটে, কেউ কেউ র্যালি করে ব্যানার নিয়ে সবাই কিন্তু প্রতিবাদ করছে যে যার মতো। কিন্তু বাংলাদেশে, এই এতগুলা দেশের মধ্যে বাংলাদেশে কিভাবে তারা প্রতিবাদ করলো? লুটপাট করছে। তারা বলতে চাচ্ছে যে বাটা ইসরায়েলি পণ্য, তাই তাটাকে ভেঙে কি করলো, বাটা থেকে কতগুলো জুতা নিয়ে সেই জুতাগুলোকে অনলাইনে সেল করে দিচ্ছে। এটা কি ধরনের প্রতিবাদ? তার মানে তো এটা তো প্রতিবাদ হলো না, এটা হলো চুরি। আপনি প্রতিবাদের নামে চুরি করে বাংলাদেশের নামটাকে বহির্বিশ্বে একটা কলঙ্কিত করছেন। মানুষ আপনাকে তো প্রতিবাদী কণ্ঠস্বর না বলে বলবে চোরের দেশ, চোরের দল, বাটপার। তৌহিদি জনতার একটা বিষয় আছে। এই তৌহিদি জনতার নামে কিছু লোক যে বিভিন্ন জায়গায় জায়গায় ধর্মীয় উগ্রবাদিতা ছড়ানোর মাধ্যমে তারা মানুষকে উস্কে দেয়। তারা বলতে চায় যে আমেরিকার বিরুদ্ধে কথা বলো, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলো, সবকিছু ভাঙচুর করে। যে আপনারা কি জানেন যে বাটা যে পণ্যটা আপনারা যে ভাঙচুর করলেন, এখানে এই যে দোকানের মালিকগুলো, এই মালিক কি ইসরায়েলের লোকজন ছিল? কোনো ইহুদি কি এখানে এসে ব্যবসা করতো? কোনো ইহুদি তো এখানে এসে ব্যবসা করে না। এটা হচ্ছে ফ্রাঞ্চাইজ সিস্টেমে আমার দেশের ভাইদের টাকায় তারা বাটা জুতা এখানে দোকান দিয়েছিল। আপনার যদি বাটার দোকান ভালো না লাগে, এই পণ্য যদি আপনার ভালো না লাগলে আপনি পরবেন না। যেমন আমি শান্তা ফারজানা বছরের পর বছর অ্যাপেক্সের জুতা পরি, আমি তো বাটা জুতা কিনি না। কিন্তু আপনার ঘরে সার্চ দিলে দেখা যাবে যে আপনার স্ত্রী, আপনার সন্তান বাটা জুতা ছাড়া চলে না, স্কুলে যেতে বাটা জুতা ছাড়া সে হবে না তার। কিন্তু আপনি কি করছেন? দিন শেষে বাটা জুতার বিরুদ্ধে কথা বলছেন, আপনি কোকের বিরুদ্ধে কথা বলছেন। কোকের এতগুলা ফ্যাক্টরিতে ভাঙচুর করলেন, যে কোকা কোলার ফ্যাক্টরিতে যে গরিব মানুষগুলা কাজ করে তাদের পেটে লাথি মারার তো কোনো অধিকার আপনার আমার নেই। নিয়ম কি ছিল? নিয়ম ছিল ধীরে ধীরে যে সমস্ত পণ্য মার্ক করা পণ্য, সে পণ্যগুলাকে ধীরে ধীরে সরিয়ে দিয়ে দেশি পণ্যগুলা আরো প্রমোট করে দিবে, সরকার সহযোগিতা করবে, আরো বিভিন্ন মানুষকে ব্যবসা করতে উৎসাহ দিবে। তা না করে যারা ব্যবসা করছে নিজের টাকা পয়সা দিয়ে, আপনারা কি করলেন? দোকান ভাঙচুর করছেন, লুটপাট করছেন। এটা তো কোনো কথা না। বাটা, এই বাটার কোম্পানিটা হচ্ছে চেক প্রজাতন্ত্রের। এখান থেকে ইসরায়েল কেন, বিভিন্ন দেশে তাদের 26-27টা দেশে তাদের ব্যবসা বাণিজ্য রয়েছে। তা আপনি কোন হিসাবে বলছেন যে এটা বাটা জুতা দেখে বা ইসরায়েলি পণ্য দেখে ভাঙচুর করতে হবে?
আপনারা সবকিছু ভাঙচুর করে, চুরি ডাকাতি করে কোথায় পোস্ট করছেন? ফেসবুকে। আপনারা কি জানেন যে ফেসবুকে আপনারা রাজনীতি করেন, যে ফেসবুকে আপনারা অর্থনীতির কথা ঝাড়েন, যে ফেসবুকে আপনারা আপনাদের মনের কথা বলেন, সেই ফেসবুকটা আসলে কার? এই ফেসবুকটা যে প্রতিষ্ঠাতা, তার বাবাও তো একজন ইহুদি। তাহলে এই ফেসবুকটা বন্ধ করেন সবার আগে, ফেসবুকটা ব্যবহার করেন না। আমার আসলে দুঃখ হয়, সেটা হচ্ছে আমরা বাঙালি জাতি বলেন আর পুরা পৃথিবীতে মুসলমান জাতি বলেন, আমাদের নিজস্ব কিছু নেই। আমাদের একটা ইউটিউব চ্যানেলের মতো কিছু নেই, আমাদের ফেসবুকের মতো কোনো একটা প্ল্যাটফর্ম নেই। আমরা কি করি? পরের ইয়েতে চিল্লাচিল্লি করি, গাজাতে শিশুরা মারা যাচ্ছে এটা নিয়ে আমরা কান্নাকাটি করি। শিশুদের যারা ছবি তুলে, যারা ভিডিও করে, তারা কেমন অমানবিক। আমি সেদিন দেখলাম যে এক মা, প্রেগনেন্ট মা, তিনি কষ্ট পাচ্ছেন ব্যথায়, তো ওই প্রেগনেন্ট মাটাকে আপনি ব্যবস্থা না করে আপনি ভিডিও করে সেটা ইউটিউবে ছেড়ে দিচ্ছেন, ফেসবুকে ছেড়ে দিচ্ছেন, আপনি কেমন মানুষ? গাজায় যদি এই মহিলা সত্যি সত্যি কষ্ট পায়, তাহলে আপনি ফিলিস্তিনের, আপনি কেমন মুসলমান যে আপনি তাকে কষ্ট দেখে আপনি তার কষ্ট না লাঘব করার চেষ্টা না করে উনি ইট পাথরের উপর পড়ে কাতরাচ্ছে আর আপনি তার ভিডিও করে ছেড়ে দিচ্ছেন? তার মানে আমি শান্তা ফারজানা নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে বলতে চাই, এই যে যুদ্ধটা, এটাকে আসলে একটা শ্রেণী ব্যবহার করছে। কেউ কেউ এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে, কেউ কেউ এটাকে অর্থনৈতিকভাবে ব্যবহার করছে। বাংলাদেশে একটা গোত্রকে দেখা যাচ্ছে যে ফিলিস্তিনিতে আমরা সহযোগিতা পাঠাবো, আসেন ভাই দলে দলে সহযোগিতা করেন। মানুষ আসলে সেন্টিমেন্টকে অনেক বেশি ব্যবহার করে। বাংলাদেশের মানুষ, আমরা আবেগপ্রবণ মানুষ। এই জন্যই কিন্তু 1971 সালে আমরা খালি হাতে যুদ্ধে নেমেছিলাম। আবেগ ছিল বলে আমার বোনেরা গভীর রাত্রে মুক্তিযুদ্ধ ভাইদেরকে খাবার জন্য ঘরে ঢুকতে দিতেন, তাদেরকে খাওয়াতেন, মায়ের মতো যত্ন করতেন। এত আবেগ আমাদের। অতএব যারা এই সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে টাকা পয়সা আহ্বান করে, আমার দেশের মানুষ কিন্তু টাকা পয়সা দিয়ে দেয়। আর কেউ কেউ এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে। অতএব আমরা বলতে চাই যে বন্ধ করেন এসব হানাহানি, মারামারি, ভাঙচুর বন্ধ করেন। কারণ আমার ধর্মে, ইসলাম ধর্মে কোথাও নেই যে ভাঙচুর করতে হবে। আমার কোন নবী ভাঙচুর করেছে? আপনার ভাঙচুর কোত্থেকে শিখলেন? ভাঙা ভাঙি তো কোনো অর্থ হয় না। 5ই আগস্টের পরে সারাটা বাংলাদেশে দোসরদের বিরুদ্ধে, এই এর বিরুদ্ধে, ওর বিরুদ্ধে, যে কোনো ইস্যু নিয়ে মবের ঘটনা ঘটছে, লুটপাটের ঘটনা ঘটছে। আসলে এই যে ফিলিস্তিনিকে মারছে, গাজায় হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বাংলাদেশে এই ঘটনা যে ঘটলো, এটা লুটপাট ছাড়া অন্য কিছুই না। এটা একটা গোষ্ঠী নিজেকে লাভবান করার জন্য তারা শুধু লুটপাটই করছে। আর কেউ কেউ বলছে যে ছবিগুলা ফেক। দেখা গেছে যে একটা একটা ছবি খুব ভাইরাল হয়েছে যে কিছু দাড়িওয়ালা লোক হাতে জুতার বাক্স এভাবে সেভাবে, কেউ কেউ বলতে চাচ্ছে যে এটা একটা ফেক ছবি।
ফেক ছবি আর যাই হোক, তার দাড়ি থাকুক আর না থাকুক, সে তো মানুষ। কোনো পশু পাখিতে এসে বাটার দোকান থেকে লুটপাট করে নিয়ে যায়নি। তার দাড়ি থাকুক আর না থাকুক, তারা তো তৌহিদি জনতার অংশ। আর আরেকটা বিষয় খুব দুঃখজনক, সেটা হলো ভাঙচুর লুটপাটের পরে সেনাবাহিনী আসলো। তৎপর থাকাটা তো প্রথম থেকে উচিত ছিল। প্রথম আমরা 5ই আগস্ট থেকেই দেখছি যে বাংলাদেশে কোনো আইনের সঠিক প্রয়োগ নেই। যে যার মতো লুটপাট করে, যে যার মতো মবের সৃষ্টি করে, কেউ কোনো কথা বলে না। এই আইনের শাসন যতক্ষণ পর্যন্ত সুষ্ঠুভাবে না হবে, আপনি, আমি, আমরা কেউ নিরাপদ নয়। আজকে এই যে ফেসবুকে বলা হচ্ছে যে এতগুলো ইসরায়েলি পণ্য সব বর্জন করুন, এই ফেসবুকটাও তো ইসরায়েলের, ইহুদি, অতএব এটাকে বর্জন করেন সবার আগে। যদি তা না পারেন তাহলে কথা কম বলেন, কথা কম বলেন, আসেন আমরা লুটপাট ভাঙচুর বন্ধ করে নিজেরা ঐক্যবদ্ধ হয়ে কিছু একটা করার চেষ্টা করি।